হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই পুজো চলে আসছে, আর কি বলবো, আজকে আমাদের এইদিকে মেঘলা করেছে প্রচণ্ড, সেটা তো দেখাতে পারছি না। তো বন্ধুরা, Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন, এই যে কুন্দ্রি নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম কুন্দ্রি আছে। আর এই যে আমার গাছের কিছু ধানি লঙ্কা আছে আর কিছু বাজারের লঙ্কা, এই দিয়ে আজকে পোস্ত দিয়ে পোস্ত দিয়ে কুন্দ্রি তরকারি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। একটা টমেটোও নিয়েছি। তো ঠিক আছে, আমি কুন্দ্রিগুলো কেটে নেব। কুন্দ্রিগুলো ছুরি দিয়ে যদিও কাটতে পারি না, একদম কচি কচি আছে মনে হচ্ছে। এই দুদিকে বাদ দিয়ে এইভাবে ছুরি দিয়ে কাট কাটতে পারি না, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে মাঝখানে একটা কুন্দ্রিকে চার ভাগ করব। এই যে এভাবে কেটে নেব। এই যে একটু মোটা মোটা করেই কাটবো। ধুয়ে নিয়েছি কুন্দ্রিটা একদম ভালো করে। একদম মাচাতে হয় তো মাচার মধ্যে সেই কালো পাতা ফাতা সব কিছু লেগে থাকে, পাতাগুলোই লেগে থাকে, তারপরে ফুল ফুলও থাকে অনেক সময়। তো ধুয়ে নিয়েছি, প্রয়োজন পড়লে আরেকবার ধুয়েও নেওয়া যাবে, আর যদি না হলেও না ধুলেও চলবে। ঠিক আছে, আমি কুন্দ্রিগুলো সব কেটে নিই, ফিরে আসছি রান্নায়। দেখুন আমার কুন্দ্রিটা কাটা হয়ে গেছে। এই যে এইভাবে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, আবারও ধুয়েছি কাটার পরেও। তো এবারে রান্নায় ফিরে যাব। চলো, গ্যাস জ্বালিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবারে সরষে তেল ঢেলে নেব। যে কোনো তেলই করা যাবে, তেলটা একটু বেশি করেই দেবো, কারণ কুন্দ্রিটা আমার বেশি আছে। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে কালো জিরে দেব, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি মাঝখানে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন রসুনটা দিলে দেওয়া যায়, রসুনটা দেবো না, আমি পেঁয়াজ দিয়েই করবো। পেঁয়াজটাকে ভেজে নেবো হালকা।
কাঁচা লঙ্কা তো পোস্তর সঙ্গে পেস্ট করছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা কুন্দ্রিগুলো সব দিয়ে দেবো। আন্দাজ করে নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দেবো অল্প। এবারে জল ছাড়বে, যেহেতু নুন দেওয়া হলো। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দেবো, কালারটা তাহলে ভালো আসবে। এখন জল ছাড়ছে, জল ছাড়ছে। এবারে গ্যাসটা একদম মিডিয়ামে করে দেবো, ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। জল দেবো না, ওই কুন্দ্রি থেকে যা জল বেরোবে ওই জলেই সিদ্ধ করে নেবো। গ্যাসটা একদম মিডিয়ামে রেখেছি, মাঝে মাঝে নাড়িয়ে দেবো, তাহলে অটোমেটিক সিদ্ধ হয়। এবারে ঢাকনাটা খুলছি, যদিও আমি নাড়িয়েই দিয়েছিলাম মাঝখানে। এই দেখুন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখনও তো পোস্ত দেওয়া হয়নি। এবারে পোস্ত দিয়ে আর একটু ফোটাতে হবে। এবারে পোস্তটা পেস্ট করে নিয়েছি, পোস্তটা ঢেলে দেবো। এ দেখুন পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করা হয়েছে। এবারে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু। এবারে মিক্সির বাটিটা ধুয়ে জলটা ঢেলে দেবো।
কুন্দ্রিও বন্ধুরা অনেকে অনেক রকম তরকারি করে খায়, অনেকে তো মাছ দিয়েও খায়, শুটকি মাছ দিয়ে রান্না করে। এবারে আবারও ঢেকে দেবো যতক্ষণ পুরোপুরি কুন্দ্রিটা সিদ্ধ হচ্ছে না, আবারও ওই মিডিয়াম আঁচেই ঢাকবো। এবারে ঢাকনাটা খুলে দেখছি, এই দেখুন আমার আলু কুন্দ্রি, আলু কুন্দ্রি বলছি, পোস্ত কুন্দ্রি একদম কমপ্লিট। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো বন্ধুরা, হয়ে গেছে। বেশিক্ষণ ইয়ে করলে একদম শুকিয়ে যাবে। তো এটা এমনভাবে রাখবো, ভাত রুটি ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই যাবে। তো ঠিক আছে, আমি নামিয়ে একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার পোস্ত দিয়ে কুন্দ্রি তরকারি হয়ে গেছে। তো দেখুন এটা এমনভাবে মানে এটা ভাত রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো দেখুন এভাবে করে নিয়েছি, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন। তো আর সবাইকে খাওয়াবেন। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনি দিয়ে দেবেন। তো আমি তো ওই চিনি ছাড়াই তরকারি করেছি, পোস্ততে একটু চিনি হলে ভালো, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে না, তার জন্য এভাবে তরকারি করলাম। তো বন্ধুরা অবশ্যই আপনারা একদিন বাড়িতে বানাবেন, সবাইকে খাওয়াবেন। আর তো কি বলবো, এখন পুজো পুজো চলে এসছে, আর কয়েকটা দিন পরেই পুজো। তো বন্ধুরা পুজো ভালোভাবে এনজয় করবেন, একটু সাবধানে। যে আকাশের অবস্থা করেছে, মেঘলা মেঘলা হয়েছে, পুজোতে বৃষ্টি হলে তো সব মানে জামা কাপড় বেকার হয়ে যাবে, বৃষ্টির মধ্যে তো আর সবাই বেরোতে চায় না। তো যাই হোক, ভালোভাবে পুজো এনজয় করবেন, ভালো থাকবেন। আর আজকের জন্য তাহলে এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন, এটাই। পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও টাচ করে দেবেন। তো আজকের জন্য এটুকুনই, আরও বলছি সবাই ভালো থাকুন। তো টাটা।